আজকে রাত্রে লাইভ করবা,
রাজু করা আছে।
দামি মাল সব আমি বলে দিব, যেটা যে নাম্বার জিগাই ওইভাবে নাম করি।
হ্যাঁ, ঘুরা ঘুরা ঘুরা
আসসালামু আলাইকুম। চালিছে
খারাপ না হোক।
যেগুলো আছে সব, এই যে বেলভেটের মাল কত ইয়া, মুক্তার মাল দে
নতুন মালিক সবাই রাত্রে চালাইতে 12টা বাজে। এই যে মুক্তের মাল সবাই করছে।
রিয়াজ ভাই, মার্গারিটা চোকাস করেন, 12টা বাজে নাকি থাকবো?
থাকবে কেন?
আচ্ছা, তাহলে চোকাস করেন।
এটা সাদা আয়না লাগাই ফাইবার এই আছে।
ওয়াই।
আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32, 33, 34 নাম্বার শপ থেকে। মামনিরা ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিছু পার্টি পার্সের লাইভ করব, অল্প কিছুক্ষণ দেখি আপনাদেরকে কি দেওয়া যায়। প্রথমে আমি দেখাবো এই ব্যাগটার দুইটা কালার আছে, অফারটা থাকবে মাত্র 700, কালার থাকবে দুইটা, অফারটা থাকবে 700, লং চেইন আছে, কালার থাকবে দুইটা, একটা মেরুন কালার, এই একটা গোল্ডেন কালার। আজকের অফারে মাত্র 700 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। লাইভটা দেখেন, আমি ট্রাভেল ব্যাগটা রেডি করতে বলো, ট্রাভেল ব্যাগ ওদেরকে রেডি রাখতে বলো। এটার কালার আছে দুইটা, এই দুইটা কালার, এটাও আজকে পেয়ে যাবেন 700, 7 না 700 আজকের অফারে।
হ্যাঁ, শেষ। আর নাই, শেষ আগে।
এই একটা কালার, এই একটা কালার, আখিরি অফারে 700। এই ব্যাগ দুইটা কালার আর পাবেন না। এটার আছে চারটা কালার, পেয়ে যাবেন 1000 টাকা। এই একটা কালার, আমার লাইফ শেষ হলে মনে করবো ইন্ডিয়াতে ফোন করতে হইব। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আজকের অফার থাকবে মাত্র 1000 টাকা। দিয়ে আসুন। এগুলো পাবেন আজকে, নাম্বার কি ছিল না?
এটা বিটি বলেন না, বি।
মাত্র 1200 টাকা, 1500 টাকা দাম। আজকের অফারে পাঁচটা কালার 1200 টাকা। এই একটা কালার, এবং ভিতরটা আমি দেখিয়ে দিব, হ্যান্ডেল আছে, চেইনও আছে। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। আজকের অফার মাত্র 1200 টাকা। এটার ব্যাগ আছে আজকে চারটা কালার, এটাও 1200 টাকায় পেয়ে যাবেন আপনারা। এই একটা কালার, এই একটা কালার, চাম গোল্ডেন এবং সিলভার এবং ব্ল্যাক কালার, এই চারটা কালার পেয়ে যাবেন আজকের অফার মাত্র 1200 টাকা। এটার দেখেন আজকে দুইটা কালার দেখাবো, এটা ভিতরে আর কালার নাই বা শেষ হয়ে গেছে নাকি? এটা
স্টোন
হ্যাঁ, কালার দুটো।
দুইটাই কেন আরো বেশি কালার আনছিলাম না?
হ্যাঁ, কালার নাই, তিনটা কালার আছে।
এটা তোরা দোকানদারি করবি।
কালার আছে তিনটা আছে।
বিয়ে ছিল না, মাত্র 1300 টাকা, 1700 টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
শুধু একমাত্র Suchona Cosmetics পাবেন আজকের লাইভে 1300 টাকা। একটা কালার, দুইটা কালার। আজকে ইন্দুরের কল পাইতে যাবে, আর না গেলে বুধবার আয় যদি আমি দেখি না, এটা কিন্তু ইন্দুর ধরেই না, এরপর দিয়ে দিল শরীরের মধ্যে। মাত্র 1300 টাকা পেয়ে যাবেন।
দোকানটা একটা আমি ইন্দুরের ফল পারতে পারি।
এটা তোর পাতল না, তুই আইনা দিবি এরা পাতল।
আমি দিয়ে আমি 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 তো লাগাবো।
এখানে দেখেন চেইন আছে, একটা ছোট্ট পকেট আছে, 1500 টাকা। এই একটা মডেলের এই একটা কালার, এই একটা কালার, 1500 টাকা। এটার আছে একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র 1500 টাকা। এটার আছে দুইটা কালার, এটা কিন্তু অরিজিনালটা, এটা একটু পাতলাও ছিল, আমার কাছেও ছিল, শেষ হয়ে গেছে। এটা শুধু আজকে পাবেন হেভিটা মাত্র 1500। একটা কালার, দুইটা কালার, 1500 নয়, এটা দুইটা কালার। এটাও 1500 টাকা, চারটা কালার। ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, গোল্ডেন কালার আছে, মেরুন কালার আছে। আজকের অফার থাকবে মাত্র 1500 টাকা। এই ব্যাগটা দেখেন, হ্যান্ডেলটা কারুকার্যের ব্যাগ। এটার কালার আছে, এটা নাম আগে 1500 টাকা। আজকের সেরা অফারে থাকবে দুইজন, একটা গোল্ডেন চাম কালার এবং একটা গোল্ডেন কালার। শুধুমাত্র আজকের অফারে দুইজন 1500 টাকা। এবার দেখবেন এই ব্যাগটা, এটাও 1500 টাকা। এই একটা কালার এবং এই একটা কালার, 1500 টাকা। এবার দেখবেন 1800 টাকায় এই ব্যাগটা, 1800 টাকা, মাল্টি কালার, অল ওভার কাজ করা।
হ্যাঁ,
এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার, এই দুইটা অল ওভার কাজ করা, এটা সিঙ্গেল কাজ করা, কিন্তু এটা ডিজাইন আছে, এই জন্য এটার দামও সেম মাত্র 1800 টাকা। ডাবল ব্যাগ কি আছে সব দেখ, তারপর ইয়া করতে হইব। ডাবল ব্যাগ অনেক কমে গেছে মনে হইতেছে, কমলে এগুলো অর্ডার দেয় নাকি, খানে গেছে আছে আছে। এটার কালার আছে দুইটা, পেয়ে যাবেন আজকের আবার। এটা বড় সাইজ, ভিতরের হ্যান্ডেলটা আবার একটু কারুকার্য করা, হ্যান্ডেলটা কারুকার্য, মুক্তা বসানো এবং পাথর বসানো। আজকের অফার থাকবে এটার মধ্যে মাত্র 1500 টাকা। আজকের অফারে 1500, শুধুমাত্র দুইজন দুইটা কালার নিতে পারবেন, গোল্ডেন এবং চাম কালার। ভেলভেটের মধ্যে আছে এটা নাম্বার কে
ডাবল বি
1300 টাকায় পাবেন চারটা কালার আজকের অফার। এই একটা ব্ল্যাক কালার, এই একটা পিঙ্ক কালার, এই একটা ডিপ গোল্ডেন, এই একটা মেরুন কালার। আজকের অফারে চারজন মাত্র 1300 টাকা। এটা দুইটা কালার আছে, আজকের অফার 1500 টাকা। এই একটা কালার, এই একটা কালার 1500 টাকা। এই মডেলের তিনটা কালার, এটাও 1500 টাকা। এই একটা, এই একটা, এই একটা 1500 টাকা। এই মুক্তারে আরো মাল ওই যে ডিজাইন,
এটা এটা একটা কালার, হ্যাঁ এটা এটাই, এটারই বক্সের একটা কালার, এটা কি হবে?
এটা এটা
এটা দুটা কালার, তিনটা কালার। এটা যে মুখটা, এই যে বক্স, এটা একটা কালার,
তো সমস্যা নেই।
এটা কালার না,
মাত্র আরে বেলা একটা দিল করে কালার, মাত্র 1500 টাকা।
না না,
এটা পেয়ে যাবেন। এই দ্রুত করে ব্যাগ আইনা ভুল করে লেলে ভেজাল করবে। এর নাম্বার কি মালদা?
এটা হলো B A P N B A দেওয়া, বি দেওয়া, বি এ দেওয়া আছে এটা, হ্যাঁ
ওয়াই আছে ল, ওয়াই বি ওয়াই।
ঠিক আছে, তো বিপিসো। আজকের জন্য 1500 টাকা চারজন, অল ওভার কাজ করা। এই একটা কালার, এটা কার গুছাই 2 3, এই চারটা কালার।
হ্যাঁ,
আজকের অফার থাকবে মাত্র 1500 টাকা। ইন্ডিয়ান ভেলভেটের এটা নাম্বার কি?
এটা হলো বি এ,
হ্যাঁ।
মানে আমি তোর কাছে দিয়ে
1500 টাকায় পাবেন এই মডেলের এই একটা কালার, এই একটা কালার, এটা বা এই একটা কালার, বেলভেটের মধ্যে কাজ করা 1500।
পার্সোনাল নাম্বারটা না
এটাও বেলভেটের কাজ করা 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। আজকের অফার থাকবে মাত্র 1500 টাকা।
হুম হুম হুম।
এটা পাবেন,
একবারে যা
এটি নাম্বার কি দিছিলাম?
হ্যাঁ, এটা কি কি
বিএস দিছিলাম না?
আগের
2000 টাকা ছিল, আজকের অফার 1700 টাকা। আজকের অফার 1700 টাকা। দেখেন একদম কাজ করা আছে। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার,
এলবি
এ একটা কালার। এই মডেলের এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। এলবি টুটব্যাগ নাই, টুটব্যাগ অন্যান্য বিভিন্ন রকম আছে, চ্যানেল আছে, সরিবুস আছে, ফেন্ডি আছে। এগুলো পাবেন আপনি আজকে মাত্র 1700 টাকা। এটা নাম্বার কোনটা কি দিকে?
টি এটা বি দেওয়া।
সামনের খোলাগুলা দিয়ে করা।
এগুলো দেখেন 2000 টাকা ছিল, আজকের অফার মাত্র 1200 টাকা। 1200 টাকায় পাবেন এ একটা মডেলের এ একটা কালার, এই মডেলের এ একটা কালার, এই মডেলের এ একটা কালার, এই মডেলের এ একটা কালার, মাত্র 1200 টাকা দিলাম। এটা পাবেন 700 টাকা শুধু চারজন। এগুলো শেষ হয়ে গেছে, এগুলো আর এখন পাবেন না। এই একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। আজকের অফার মাত্র 700 টাকা। এটা পেয়ে যাবেন। এটা কি কালকে কেনা বলেন না,
এটা
আজকের অফারে মাত্র এই শেষ আর নাই। পাঁচজন নিতে পারবেন, পাঁচজন নিতে পারবেন 800 টাকা। একটা কালার, দুইটা কালার,
500 টাকার ব্যাগগুলো কি আছে?
তিনটা কালার। হ্যাঁ, আপনি পেজে নক করেন, ব্যাগের ছবি পাঠান, আপনার অর্ডার কনফার্ম করে দিবে। এই একটা কালার, এই একটা কালার, আজকের অফার মাত্র 800 টাকা। এটা দেখেন স্টিলের মধ্যে 2500 টাকা দাম ছিল, আমাদের অফারটা ছিল আজকে দুইটা কালার আছে, আর নেই, বাল বিক্রি হয়ে গেছে সবই। একটা গোল্ডেনের উপরে, একটা সিলভারের উপরে।
বাবু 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 স্কুলের নষ্ট হয়ে যাবে বাবা, একটা টান দেওয়া সব বের হয়ে যাবে।
আজকের অফার মাত্র 1200 টাকা। দুইটা কালারের জন্য এই দামটা প্রযোজ্য থাকবে। দ্রুত আন। এগুলোর দাম 1800 টাকা, আজকে পাবেন মাত্র 1400। 1400 টাকায় কিছু কালার আছে দেখাই দিই। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, বাটুয়া জয়পুরি, এ একটা কালার, এ একটা কালার। এটা লেহেঙ্গা বিয়ের জন্য খুবই বেটার, খুবই সুন্দর জিনিস, যাদের লাগে নিতে পারেন, খুবই ভালো লাগবে। 1400, এটা পাবেন 1200। কালার থাকবে তিনটা, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, 1200 টাকা। এই বাটুয়াটা পাবেন তিনটা কালার, আজকের অফারে থাকবে মাত্র 1500 টাকা।
বড় আছে লাল হবে, লাল
সিলভার কালার, হোয়াইট কালার, চাম কালার, আজকের অফার 1500 টাকা। এটা শুধু দাম ছিল 2000, আজকের অফার মাত্র 1200 টাকা। এটা 1210 না? এ একটা কালার, এ একটা কালার, এগুলো শেষ হয়ে গেছে, এক দুইজন পাবেন এরকমই, এগুলো আর আপাতত পাবেন না, আবার আসলে হয়তো বা দেখা যাবে। এগুলোর নাম্বার কি ছিল?
আপনার কোনো কি ধরনের নাম্বার? এটা বিক্রি করে দেখেন।
ও একটাই তো দেওয়া যায়। এই দুইটা পাবেন 700 টাকা, এটা 1500 ছিল, 700 টাকায় পাবেন দুইজন, রেড কালার এবং এটা হলো মেরুন কালার। এটা পাবেন 500 টাকা, এটাও 500 টাকা, 500 টাকা, 700 টাকা। এইগুলো আর কালার গো,
এটা দুটা কালার,
আটা কালার দিয়ে নাহলে আমি দাম কি।
মাত্র 800 টাকা একটা কালার।
700 টাকা দিয়ে না দিলেন এখনই তো 700 কিলো
ও 700। আরে সর্বনাশ, লস হয়ে যাবো। আচ্ছা বলছি তিনজন ভাগ্যবান নিতে পারবেন এই দামটা 700 টাকায়। খেয়াল রাখবেন, এটা বলে দিচ্ছি, দিয়ে দিলাম। দাম ছিল 1500, বলে বলছি নিলে তিনজন, না নিলে থাকবে আগামী সপ্তাহে। আর এটা আমি এই লাইভে দিব না, 1000 টাকার উপরে দাম। এই একটা কালার, এই একটা কালার, 700 টাকায় এই তিনজন ভাগ্যবান পাবেন। এই ভুল করা দামটা বলা এই মডেলটা একবার ভেঙে বলে দিলাম। এই জমিদারের পোলারা মালান
মাল রেডি করা আচ্ছা, কিছু বড় ট্যাবলেটও দেওয়া দেবে ওইগুলা।
আনো, সব দিব তো। রাখো, এটা এই কটা দেখাই দিই, একটু রাখো, কি কি লাগে এগুলো আনবে। 600 টাকা। এটা আর থেকে বানা। এই একটা, এই একটা কালার দেখাবো।
রেখে দেন, রেখে দেন।
600 টাকা, 600 টাকা, 600। জয়পুরি এগুলো লোকাল কোনো পণ্য না।
এটা দিছিলেন?
600, 600, 600 টাকা, 600 টাকা। ঘড়ির কাঁটা ঘুরতেছে, আমার টাইম শেষ হচ্ছে। আর কিছু দিবেন?
বাগেরহাট থেকে বলে মেসেঞ্জারে পিক পাঠাইছে, বাগেরহাট থেকে মেসেঞ্জারে পিক পাঠাইছে, কোনো রিপ্লাই দিতেছে না।
হ্যাঁ, বাগেরহাট থেকে ওরে কম না হলে আপনি আমার নাম্বারে এখনই দিয়ে রাখেন, আমি দেখতেছি হোয়াটসঅ্যাপে। আর না হলে ওখানে মেসেজ দেন, আমি বলতেছি। বাগেরহাটে কি কি আইডির নাম কি সেটা বলেন। মাত্র এগুলা এই স্যার এদিকে আই দেবেন, আমি 15,
এটা 15 আর আর্টিফিশিয়াল 1600।
এগুলো 1500 টাকা। এই একটা কালার ধরো, লং বেল্ট আছে, এই একটা কালার, এই একটা কালার।
ব্যাগের লাইফ 7 টাকা ধরো।
রাত্র 8টা বাজে হবে দামি ব্যাগের লাইট, 8টা বাজে হবে দামি ব্যাগ। আমি আজকে অবশ্য
ওইখান থেকে বাইরে থেকে বাইক দিলেও কাজ দিতে তো আগে ভিতরে তো।
মাত্র 1500। এই তিনজন লোক বাইরে, একজন লোক আয় না কেন? ও মাল তো বাইর করতে আছে। এগুলো 1600 টাকা। এই একটা কালার
হ্যাঁ, কি বলেন
মাল দেখাও। সবাই যদি একই কাজ করো, 16 জন লোক তো দোকানের দরকার নেই এর লাইভে বললে।
আপনি মাল দেখান। আচ্ছা,
এই একটা কালার, এগুলো সব 1600 টাকা। অল্প করে নে, অল্প করে নে, ঝামেলা কম।
ওইটা যা।
এই একটা যাক, আর জেনে মরতে চায় হেন্দা যাক।
ওইখানে যাবে।
এই একটা কালার 1600 টাকা। বড় জিনিস তো লাগতে যাবে। 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা। আস্তে করে নে, কিছু ব্যাগ দিয়ে দিচ্ছি। 1500 টাকা, 1500। দেখেন মাল্টি অল ওভার কাজ করা একটা। এগুলো প্রত্যেকটা অনেক হেভি ওয়েট, জিনিসগুলো হেভি নিতে পারবেন না, নষ্ট হবে না। 1500, 1500, 1500। এটা পাবেন 1700 টাকা, 1700 টাকা।
দুইটা বিয়ে,
এটা কিটু ব্যাগ চাপা।
এটাও বিয়ে।
এই কি বিয়ে কি নাম্বার নাকি?
না, প্রাইস কি নাম্বার? এটা
এই একটা কালার 1300 টাকা।
এটা ঈদে ঈদে আনছিল, ঈদে।
চাপা চাপা।
বলেন যে কমেন্ট পড়তাছে আর এই ব্যাগের ব্রাউন কালার ব্যাগের কথা
এই একটা কালার,
এটা বড় নাম্বারটা কি বিইটিএন?
বলতেছে, ওটা এখন দেখানো যাবে।
হ্যাঁ,
এই একটা কালার মাত্র 1300 টাকা।
এটা বিইটিএন নাম্বার,
এটা দেখেন সবচেয়ে বিগ সাইজ, একদম আপনি 30 কেজি নিতে পারবেন ইচ্ছা করলে।
বিগ সাইজ, দুইটা কালার হবে।
দুইটা কালার আছে, নাম্বার কি
বিইটিএন নাম্বার।
1700 টাকা।
এটার নাম্বারটা জানি কি আছিল?
1700 টাকায় পাবেন সবচেয়ে বিগ সাইজের এই ব্যাগটা।
বলেন যে লাস্টের ব্যাগটা,
দুইটা কালার, এই দুইটা কালার পাবেন 1700 টাকা।
এটা 1500,
এনে চাপা, আর বেশি লাগবে না, বেশি লাগবে কোন দুইটা
ওই ব্যাগটা দেওয়া।
এটা। আচ্ছা, এটা আমি একটু পরে দেখাইতেছি, এটা আগে শেষ করে নিই।
দুইটা কালার 1500।
এটা হলো মিডিয়াম সাইজ 1500 টাকা। এই একটা কালার এবং এগুলো অনেক হেভি, 2, 4, 5 বছর ইউজ করেন নষ্ট করতে পারবেন।
এটাও সেম
ময়লা হলে ধুবেন, জেডের পানি দিয়ে বাস হয়ে গেল, সাবান দিয়ে ধুন। এটা কি?
সেম প্রাইস,
এটাও 1500 টাকা। এগুলো সব হেভি, প্রায় 20 কেজি নিতে পারবে, অনেক হেভি জিনিস, মাত্র 1500 টাকা। কি কি হয়েছে? সুপ্রিনের কালার নাই,
তিনটা কালার হবে।
তিনটা কালার হলে মাল অভাব আছে, কষ্ট গেলে মাল আনার কথা। আমি এখন অর্ডার দিতেছি এগুলো।
এই বেটা খোলা আছে।
এবারে কিছু তো সোল্ড আউট।
আনন্দ বিটিএ তাও বেচা মুশকিল না এখন। এটা কত?
1300 দেন।
1300 টাকা। এ একটা কালার এবং এ একটা কালার, 1300 টাকা। চাপাই দেন, চাপাই দিলে আপনার শেষ হয়ে যাবে। এটার আছে এ একটা কালার, এ একটা কালার সুতির 1500 টাকা। আর একটা বাকি দেয় না। এ একটা ব্লু কালার, তারপর রেড কালার আছে, পার্পেল আছে, মেরুন আছে, অনেক কালার আছে। আপাতত তিনটা কালার দেখালাম, বন্ধ করলাম। তো আজকের লাইভটা শেষ করে দিব।
ওই ব্যাগটা দেখা দেন।
এটা দেখাই দিলাম আপনাদেরকে কিসবিলা ব্র্যান্ডের, 3000 টাকা দাম। তো ভিতরে পার্স আছে, বাজু একটা পার্স আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। পেয়ে যাবেন মাত্র 3000 টাকা। তো মামুনির আজকের লাইভটা শেষ করবো, অল্প সময়ের জন্য করবো বলছিলাম, তো সন্ধ্যায় লাইভ হবে, সব দামি ব্যাগ এবং কম দামি কিছু দেখাবে। সব দামি ব্যাগের লাইভ হবে আজকে রাত 8টা বাজে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।